ব্যানারটা একটু। কিসের পক্ষ থেকে?
আমরা হলাম কসপ্লে কমিউনিটির পক্ষ থেকে এসেছি। ধন্যবাদ। আমরা কসপ্লে কমিউনিটির পক্ষ থেকে এসেছি। তো আমরা হলো লাস্ট ওয়ান উইক ধরে বন্যার্তদের জন্য ডোনেশন কালেক্ট করে আসছি। তো আমরা যতদূর দেখলাম, যখন পানি উঠেছে তখন তো একটা ফেজ গিয়েছে মানুষজনদের। তো এখন পানি কমে যাওয়ার পর যে আফটারম্যাথটা কীরকম ভয়াবহ হয়, সেটা তো আমরা ইতিহাস দেখেও আমরা সাক্ষী, আমরা বুঝতে পেরেছি। আর এখানে আমাদের কসপ্লেয়ারদের বিষয়টা হলো, আমরা হলাম বিভিন্ন কমিকন ইভেন্টে আমরা কস্টিউম বানাই, আমরা ঘুরতে যাই, আমাদের ফেভারিট ক্যারেক্টারগুলো করি, ই করি। তো আমাদের বিভিন্ন শিল্পীরা আছে, যেমন কনসার্ট করতেছে মিউজিশিয়ানরা, আর্টিস্টরা ক্যারিকেচার ড্র করে ওরা ডোনেশন কালেক্ট করতেছে। আমরা কসপ্লেয়াররা মিলে এরকম একটা উদ্যোগ নিই, উদ্যোগ নিয়ে আমরাও ডোনেশন কালেক্ট করে আমরাও বন্যার্তদের পাশে দাঁড়াই। এটাই আমাদের উদ্দেশ্য, আর কিছু না।
ধন্যবাদ।
ধন্যবাদ।